আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগতম One Sigma Education চ্যানেলটিতে। আমরা এখন একটি গণিতের নতুন ভিডিও শিখব। আমাদের এখানে একটি প্রশ্ন দেওয়া আছে, এটাগুলো সাধারণত চাকরির ক্ষেত্রে আসে। এক্স মাইনাস টু সমান রুট থ্রি হলে x to the power four plus one by x to the power four এর মান কত? এখন এখানে উত্তর কোনটা হবে সেটা বের করার জন্য আমরা এখন অঙ্ক করব। শুরুতে আমরা লিখি যে মানটা দেওয়া আছে সেটা লিখতে হবে। এখানে আমরা অঙ্কের মতো করে শিখি যেন আমরা নিয়মটা জানতে পারি। তো দেওয়া আছে এক্স মাইনাস টু সমান হচ্ছে রুট থ্রি। আমরা শুরুতে মানটাকে সাজিয়ে নিব এখানে বসানোর জন্য। তো আমরা এখানে লিখি x equal to root three plus two, এমন করে লেখা যায়, কিন্তু পরবর্তীতে সমস্যা হবে, এই জন্য আমরা একটু সাজিয়ে নিব সোজা করে x equal to two plus root three. এখন যেহেতু আমাদের এখানে x plus one by x এর মান দরকার পড়বে, সেই জন্য আমরা এখন ওয়ান বাই এক্স এর মানটা বের করে নিব। ওয়ান বাই এক্স সমান লেখা যাবে one by two plus root over three. যদি আমরা এখন এই মানটাকে নিচে থেকে রুট সরাই দিতে চাই, তাহলে আমাদেরকে লব ও হরকে, এটাকে বলা হয় লব, এটাকে বলা হয় হর, উপরেরটাকে বলা হয় লব, নিচেরটাকে বলা হয় হর। আমরা এখন লব ও হরকে এই হরে থাকা টু প্লাস রুট থ্রি এর বিপরীত করে রাশি অর্থাৎ টু মাইনাস রুট থ্রি এমন একটা রাশি দিয়ে গুণ করব, তাহলে হবে এরকম two minus root over three. যদি আমরা গুণ করি তাহলে এখানে একটা কাজ হয়েছে, সূত্র পড়েছে, সূত্রটা কি a plus b into a minus b. তো আমরা লিখতে পারবো a square minus b square, এবং উপরের দিকে যেহেতু ওয়ান দিয়ে গুণ সেজন্য সেটাই থাকবে।
সেটাই থাকবে।
আচ্ছা, আমরা এখন কি করব, টু মাইনাস রুট থ্রি থাকলো, নিচের দিকে টু স্কোয়ার মাইনাস চার মাইনাস রুট থ্রি স্কোয়ার আর রুটে কাটা যায়, সেজন্য হবে থ্রি।
টু মাইনাস চার কাটা যায় থ্রি
তাহলে এখন আমাদের শেষ শেষে কি থাকে, যদি বিয়োগ করে নিচে চার থেকে তিন বাদে তাহলে থাকে দুই এক, আর উপরটা ঠিক থাকবে, তাহলে আমরা এক না লিখলেও চলবে।
দুই এক
আমরা লিখি এখন two minus root over three.
তিন থ্রি।
আশা করি এই পর্যন্ত বোঝা গেছে। আমরা এখন ওই মানের জন্য একটা মান বের করে নিব।
আমি দিছি
আমি এদিকে লিখতেছি, আমরা সাজিয়ে নিচ্ছি x plus one by x এর মান বের করবো, যার জন্য আমরা লিখবো কি এক্স এর মান হচ্ছে টু প্লাস রুট থ্রি আর ওয়ান বাই এক্স এর মান হচ্ছে plus two minus root three.
লিখেছি ওয়ান মাইনাস পাঁচ তারপরে পাঁচ two Plus
এখন রুট থ্রি রুট থ্রি কেটে যায়, তাহলে থাকে হচ্ছে ফোর।
টু দেয়
তার মানে আমাদের মান আসলো x plus one by x equal to four.
কচু হে।
কি তুমি করবা? হ্যাঁ, একটু চুপ করে থাকো, আমি করি। হ্যাঁ, আচ্ছা, এখন আমরা কি করব, x to the power four plus one by x to power four এর মান বের করব। এইখানে আমরা প্রথমে সূত্র সাজাই নিব, এই জন্য আমরা প্রথমে এক্স স্কোয়ার তারপর একটা স্কোয়ার দিব plus one by x square তারপর একটা স্কোয়ার দিলাম। তাহলে এখানে আমাদের একটা সূত্রের মধ্যে ভেজাল আছে, সেটা কি, এক্স স্কোয়ার মানে সূত্র করতে A square plus B square, কিন্তু এখানে ভেতরে স্কোয়ার থাকার কারণে ওই স্কোয়ারটাকে ধরবো আমরা এ, আর ওয়ান বাই এক্স স্কোয়ারটা ধরবো বি। সেই হিসেবে আমরা এখন A square plus B square সূত্র ব্যবহার করবো। A square plus B square সূত্র হচ্ছে A square plus square A plus B whole square minus two A B. এখন কারো প্রশ্নে প্রশ্ন হইতে পারে, আমি যদি A minus B whole square ফেলি তাহলে সূত্রটা কি হইতে হইতে পারে, কিন্তু হবে না। কেন হবে না? কারণ আমাদের পরবর্তীতে এখান থেকে আবার প্লাস সূত্র ব্যবহার করলে আমরা এই মানটা পাবো, এই জন্য একটু পরে বোঝা যাবে ব্যাপারটা ক্লিয়ারলি। তাহলে এইটা সমান ভেতরে শুধু ভেতরে অংশটুকু সমান আরেকবার সূত্র পড়বে A plus B whole square minus two A B. যেহেতু ব্র্যাকেট আছে, এই যে ব্র্যাকেট দেওয়া হলো এখানে এবং ব্র্যাকেটের বাইরে স্কোয়ারটি দেওয়া হলো, এই দুটো কেটে যাবে। এখন আমরা মাইনাস টু লিখে দিলাম। এখন এর মান যেহেতু ফোর ছিল আমরা ফোর বসাই দিলাম, ফোর স্কোয়ার মাইনাস টু থাকলো, ব্র্যাকেট ক্লোজ করলাম, বাইরে স্কোয়ার ছিল সেটা দিলাম, মাইনাস টু লিখলাম। এখন এখানে চারের উপর স্কোয়ার করলে হবে ষোলো মাইনাস দুই, বাইরে একটা স্কোয়ার আছে স্কোয়ার দিলাম, মাইনাস টু লিখলাম। এখন ষোলো থেকে দুই বাদ দিলে চোদ্দ, অর্থাৎ চোদ্দ স্কোয়ার মাইনাস হবে দুই। আমরা ডান দিকে লিখি, চোদ্দোর উপর স্কোয়ার দিলে হবে একশত ছিয়ানব্বই, একশো ছিয়ানব্বই মাইনাস দুই, উত্তর হবে একশত চুরানব্বই। তাহলে আমাদের x to four plus one by four সমান আসলো একশত চুরানব্বই। তাহলে আমাদের উত্তর হবে এইটা একশো চুরানব্বই। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরকম আরো ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।